আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪ সালের অনার্স ৪র্থ বর্ষের ইনকোর্স পরীক্ষা নিয়ে একটা সুপার গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে কথা বলবো। এই তথ্যগুলো কিন্তু প্রত্যেক পরীক্ষার্থীর জন্য জানাটা মাস্ট, তাই চলুন একটু মন দিয়ে পুরো ব্যাপারটা বুঝে নিই। ফাইনাল পরীক্ষার ঠিক আগে আগে সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর কোনটা হতে পারে, মানে এমন কি ভুল হতে পারে যার জন্য সবকিছু আটকে যেতে পারে? চলুন সেটাই দেখি। আর সেই ঝুঁকিটা হলো ঠিক এইটা, যদি কোনো কারণে ইন কোর্স পরীক্ষার নম্বর অনলাইনে এন্ট্রি না হয়, তাহলে ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপের যে প্রবাবল লিস্ট, সেখানে নামই আসবে না। ভাবা যায়? জাস্ট এই একটা ভুলের জন্য কিন্তু পুরো একটা বছর পিছিয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়। তো পুরো বিষয়টা যেন পানির মতো পরিষ্কার হয়ে যায়, সেজন্য আমরা আলোচনাটা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব নোটিশটা কেন এত জরুরি, তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট তারিখগুলো কি কি, এরপর থাকবে মার্কিং আর অনলাইন এন্ট্রির নিয়মকানুন, উত্তরপত্র পাঠানোর নিয়মগুলো জানব, আর সবশেষে জরুরি প্রয়োজনে কার সাথে যোগাযোগ করতে হবে সেই তথ্যও থাকবে। ওকে, তাহলে সোজা প্রথম পয়েন্টে চলে আসি। কেন এই নোটিশটা নিয়ে এত কথা হচ্ছে? উত্তরটা একদম সিম্পল। ইনকোর্স পরীক্ষার নম্বর জমা দেওয়াটা ফাইনাল পরীক্ষায় বসার জন্য একটা শর্ত। মানে এটা কোনো অপশনাল বিষয় না, এটা করতেই হবে, ম্যান্ডেটরি। এই যে স্ক্রিনে যে লাইনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু নোটিশের হুবহু লাইন। এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে সকল নিয়মিত পরীক্ষার্থীর ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দেয়া থাকবে, শুধুমাত্র তাদেরই ২০২৪ সালের অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের জন্য প্রবাবল লিস্টের নাম থাকবে। খেয়াল করুন, শুধুমাত্র শব্দটা ব্যবহার করা হয়েছে, মানে আর কোনো দ্বিতীয় পথ নেই। ব্যাপারটা একদম পরিষ্কার। আচ্ছা, এবার আসা যাক এই পুরো প্রক্রিয়ার হার্টে, মানে ডেটগুলো। এই তারিখগুলো কিন্তু একটাও মিস করা যাবে না। এগুলোকে একটা মাস্টার ক্যালেন্ডার ধরে এগোতে হবে। চলুন দেখে নিই। ডেটগুলো খুব মন দিয়ে খেয়াল করতে হবে। দেখুন, প্রথম ইন কোর্স পরীক্ষাটা হবে ২ থেকে ২৪ নভেম্বর ২০২৫-এর মধ্যে, দ্বিতীয়টা ৪ থেকে ২২ জানুয়ারি ২০২৬। কিন্তু আসল খেলাটা হলো এরপরে। দুটো পরীক্ষার অ্যাভারেজ মার্কস অনলাইনে এন্ট্রি করার জন্য সময় পাওয়া যাচ্ছে মাত্র ৯ দিন, মানে ২৩ থেকে ৩১ জানুয়ারি ২০২৬। এটা কিন্তু অবিশ্বাস্য রকম টাইট একটা শিডিউল। কলেজগুলোকে ভীষণভাবে গোছানো থাকতে হবে। আর ফাইনালি সব কাগজপত্র বিশ্ববিদ্যালয়ে পৌঁছানোর লাস্ট ডেট হলো ৫ ফেব্রুয়ারি ২০২৬। তো ডেডলাইন তো জানা গেল, এখন প্রশ্ন হলো মার্কস ক্যালকুলেট হবে কিভাবে, আর কলেজগুলোই বা অনলাইনে সেটা কিভাবে সাবমিট করবে। চলুন এই টেকনিক্যাল দিকটা একটু দেখে নিই। এটা কিন্তু স্টুডেন্ট আর কলেজ উভয়ের জন্যই জানাটা খুব দরকারি। এই যে দেখুন, টোটাল ইনকোর্স নম্বর হলো ২০, এর মধ্যে ১৫ নম্বর থাকছে পরীক্ষার ওপর, আর বাকি ৫ নম্বর হলো ক্লাসে অ্যাটেন্ডেন্সের জন্য। আর যেটা ফাইনালি অনলাইনে জমা হবে সেটা হলো দুটো ইনকোর্স পরীক্ষার নম্বরের গড়। কলেজ কর্তৃপক্ষের জন্য অনলাইন প্রসেসটা কিন্তু বেশ স্টেপ বাই স্টেপ। প্রথমে কলেজ পোর্টালে লগ করতে হবে, নোটিফিকেশন মেনু থেকে পাসওয়ার্ড নিতে হবে। এরপর info.nu.ac.bd সাইটে গিয়ে মার্কস এন্ট্রি মেনুতে যেতে হবে, কোর্স সিলেক্ট করে নম্বর এন্ট্রি করতে হবে, আর ফাইনালি সাবমিট বাটন প্রেস করতে হবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা স্টেপ কিন্তু খুবই কেয়ারফুলি করতে হবে। এখানে একটা ভয়ঙ্কর সতর্কবার্তা আছে। নোটিশে কিন্তু একেবারে কড়া ভাষায় বলে দেওয়া হয়েছে, একবার ইনকোর্স নম্বর সাবমিট হয়ে গেলে সেটা আর কোনোভাবেই পাল্টানো যাবে না। নতুন করে এন্ট্রি করারও কোনো সুযোগ নেই। So there is no room for error.
আর এটাও মাথায় রাখতে হবে, ৩০ জানুয়ারি ২০২৬ তারিখের পর অনলাইন লিঙ্কটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এটা একটা সিস্টেম জেনারেটেড হার্ড স্টপ, মানে লিঙ্ক বন্ধ তো বন্ধই। সময় বাড়ানোর জন্য অনুরোধ করে কোনো লাভ হবে না। অনলাইনে নম্বর এন্ট্রি তো হলো, কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ না। এর পরের ধাপ হল ফিজিক্যাল সাবমিশন, মানে উত্তরপত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক মতো বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে। চলুন সেই নিয়মগুলোও জেনে নিই। তো একটা প্যাকেটের ভেতর কি কি দিতে হবে, লিস্টটা দেখে নিই। ১. অনলাইন থেকে প্রিন্ট করা মার্কশিটের কপি। ২. স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স শিট। আর ৩. দুটো পরীক্ষারই খাতা। হ্যাঁ, মনে রাখতে হবে, একটা না, দুটো পরীক্ষারই খাতা আলাদা আলাদা প্যাকেটে ভরে তারপর সব একসাথে একটা বড় প্যাকেটে গালাসেল করে দিতে হবে। এটা হয় ডাকে পাঠাতে হবে, নাহলে হাতে হাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিজনাল সেন্টারে বা সরাসরি গাজীপুর ক্যাম্পাসে জমা দিতে হবে। এখানে আরেকটা খুবই জরুরি ইনস্ট্রাকশন আছে। প্যাকেটের ওপরে বড় করে লাল কালিতে লিখতে হবে ২০২৪ সালের অনার্স চতুর্থ বর্ষ ইনকোর্স পরীক্ষা। এটা কিন্তু মাস্ট, কারণ এটা ঠিকঠাক লেখা থাকলে প্যাকেটটা সহজেই সঠিক ডিপার্টমেন্টে পৌঁছে যাবে, ভুল হওয়ার বা হারিয়ে যাওয়ার চান্স থাকবে না। এত কিছুর পরেও যদি কোনো প্রশ্ন জাগে বা কোনো টেকনিক্যাল প্রবলেম হয়, তাহলে কার সাথে যোগাযোগ করতে হবে? চলুন সেই সাপোর্ট সিস্টেমটাও দেখে নেওয়া যাক। এই কন্ট্যাক্টগুলো হাতের কাছে রাখাটা বুদ্ধিমানের কাজ। যদি পরীক্ষা বা পুরো প্রসেস নিয়ে কোনো সাধারণ প্রশ্ন থাকে, তাহলে অনার্স চতুর্থ বর্ষ শাখার এই কর্মকর্তাদের সাথে কন্ট্যাক্ট করা যাবে। স্ক্রিনে তাদের নাম, পদ আর ফোন নম্বর দেওয়া আছে। কলেজ কর্তৃপক্ষ এখান থেকে হেল্প নিতে পারবে। আর যদি সমস্যাটা হয় অনলাইন পোর্টাল নিয়ে, মানে কোনো টেকনিক্যাল গ্লিচ, তখন যোগাযোগের জন্য রয়েছে এই দুটি অপশন, একটা ইমেল আইডি আর একটা হোয়াটসঅ্যাপ নম্বর। তবে একটা কথা, হোয়াটসঅ্যাপ নম্বরটা কিন্তু শুধু মেসেজ দেওয়ার জন্য, কল করার জন্য নয়। তাহলে সবকিছুর দি অ্যাবসলিউট ফাইনাল ডেডলাইন কোনটা? সেটা হলো ৫ই ফেব্রুয়ারি ২০২৬। এই তারিখের মধ্যে সব ফিজিক্যাল ডকুমেন্ট বিশ্ববিদ্যালয়ে পৌঁছাতেই হবে। এর একদিন পরেও কিছু অ্যাকসেপ্ট করা হবে না। তো পুরো ব্যাপারটা থেকে কি বোঝা গেল? এটা কিন্তু একা কলেজের দায়িত্ব না, শিক্ষার্থী এবং কলেজ কর্তৃপক্ষের একটা জয়েন্ট রেসপন্সিবিলিটি। এখন আসল প্রশ্ন হলো, যার যার কলেজের কাজ কি ঠিকঠাক এগোচ্ছে? স্টুডেন্টরা কি কলেজের সাথে একবার হলেও এই ব্যাপারে কথা বলেছে বা খোঁজ নিয়েছে? সময় থাকতে নিজে একটু প্রোঅ্যাক্টিভ হওয়াটাই কিন্তু সবচেয়ে সেফ।